নমস্কার বন্ধুরা, আজকে Sumitra Ghor Songsar recipe হচ্ছে দই কাতলা। এখানে আমার একশো গ্রাম দই আছে, ফাটিয়ে নেবো। এখানে পেঁয়াজ বাটা আছে, এখানে কাজু মৌরি আর পোস্ত বাটা আছে, এখানে টমেটো পেস্ট আছে, আর এখানে ডালচিনি, শুকনো লঙ্কা, ছোটো এলাচ ফোড়ন দেবো বলে রেখেছি। আমি কাতলা মাছে নুন মাখিয়ে নেবো, এক চামচি নুন দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো অল্প মাখাবো দই কাতলা বলে। এবার ভালো করে মাখিয়ে নেবো মাছটাকে। এখানে সাদা তেলে হবে, সর্ষের তেলে হবে না। এবার আমি মাছগুলো তেল হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো হালকা করে ভাজবো, বেশি লাল লাল করবো না। মাছগুলো এক ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে ফোড়ন দেবো শুকনো লঙ্কা, দালচিনি, ছোটো এলাচ। আমি এখানে পেঁয়াজ বেটে রেখেছি দুটো, দিয়ে দেবো। এটা বাটা চলবে, তাতে পেঁয়াজ কুচোনো চলবে না। আমি পেঁয়াজ বেটে রেখেছি, দিয়ে দিলাম। আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, মৌরি, পোস্ত, এ পোস্ত আর কাজু পেস্ট করে রেখেছি, বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোকে বেটে রেখেছি, দিয়ে দিলাম। এবার টমেটোটা যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে আমি নাড়িয়ে যাব। এক চামচি আদা পেস্ট দিয়ে দিলাম, আদা বাটা। মশলাটা কষা হয়ে গেছে, আমি এবার দইটা দিয়ে দেবো। দিয়ে অবশ্যই নাড়তে হবে এটাকে, নালে দইটা কেটে যেতে পারে। আমি গ্যাসটাকেও কমিয়ে দিয়েছি। আমি কিন্তু এবার অল্প করে জল দেবো, একদম একটু ফুটে গেলে মাছগুলো ছেড়ে দেবো। কিন্তু এটা ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। দই কাতলার মাছের মাছগুলো দিয়ে পাঁচ মিনিট একটু ফুটে যাবে। আমি কিন্তু নুন দিইনি, আমি এবারে এক চামচি নুন দিয়ে দিচ্ছি, দেড় চামচ নুন দিয়ে দিলাম। দুটো জিনিসই টক আছে, টমেটো বাটা আর দই, ওই জন্যে আমি একটু সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি, খাওয়া যাবে না বলে টক হয়ে থাকবে। মিষ্টি দিয়ে দিলাম। এবার ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। কিন্তু কাতলা মাছের দই কাতলাটা রেডি হয়ে গেছে।